একদম 2000 টাকা আচ্ছা,
2000 টাকা পার পিস। সব ডিএনএ করা, গ্রিন 5000 টাকা।
সবগুলো ডিএনএ করা। আচ্ছা, আর এখানে
15,000 টাকা, এটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা,
আর এগুলো 3000 টাকা পার পিস।
এগুলো টিয়ার বাচ্চাও 3000 টাকা করে।
4000 টাকা।
যেটাই নিবে 4000 টাকা।
জি।
আচ্ছা,
এগুলা 3500 টাকা করে পিস।
প্রতি পিস 3500 টাকা করে। দেখুন পাচ্ছেন
পাইছে ভাই হলো 4500 টাকা।
4500 টাকা। আপনার হালকা কথা বলেন। আচ্ছা, হ্যাঁ, একটু খাবার না আচ্ছা, তো কত করে পার পিস চাচ্ছেন এগুলো?
ডিএনএ করা।
আজকের জন্য 1000 টাকা অফার প্রাইসে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাটে এবং বিড়ালের হাট। তো মিরপুর এক পাখির হাটের কি অবস্থা আজকে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আজকে তারিখ হচ্ছে 2/5/2025। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন ভাই?
আজকে কুনুর নিয়ে আসছি, বেশিরভাগই কুনুর, কোকাটেল আছে, লাভবার্ড আছে।
আচ্ছা, আমরা ককাটেল দিয়ে শুরু করি। এখানে লুটিনো ককাটেল দেখতে পাচ্ছি ভাই, এগুলো সব রানিং পেয়ার,
সব new adult.
New adult
Per piece 2000 টাকা একদম।
একদম 2000 টাকা, আচ্ছা, আর এই কুনুর গুলা কত করে?
2000 টাকা পার পিস। কুনুর ভাই এখানে ব্লু আছে, ব্ল্যাক কাপ আছে, আর গ্রিন চিক আর পাইনাপেল আছে।
হ্যাঁ,
এগুলো সব ডিএনএ করা, গ্রিন চিক পাইনাপেল যেটাই নেক 3500 টাকা পার পিস।
সবগুলো ডিএনএ করা। আচ্ছা, আচ্ছা আচ্ছা।
মেল নেক আর ফিমেল নেক। আর ব্ল্যাক কাপটা পড়বে 8000 টাকা, ব্লুটা পড়বে 5000 টাকা।
আচ্ছা, আর এখানে সান কোন দুইটাই টেম করা,
দুইটাই টেম, একটা বাচ্চা একটা বড়।
আচ্ছা,
এটা পড়বে 15,000 টাকা, এটা পড়বে 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা জোড়া আছে 7000 টাকা, 100% ডিএনএ।
আচ্ছা, আর এখানকার নিচেরটা?
এটা নন ডিএনএ, মাত্র 6000 টাকা।
আচ্ছা, আর এখানে আমরা কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি, লাভবার্ড গুলা
এখানে লাভবার্ড 1500 টাকার থেকে 5000 টাকা পিস।
আচ্ছা, আর
ক্রিমসন বেলিট ফিমেল, একদম 10,000 টাকা।
হ্যাঁ, একদম 10,000 টাকা। আর এই লাভবার্ড গুলা?
এই লাভবার্ড গুলো একদম 4500 টাকা করে জোড়া।
প্রতি জোড়া একদম 4500 টাকা করে জোড়া। তো ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
017 8010 9955।
হ্যাঁ আচ্ছা,
লোকেশন ঢাকা মিরপুর 12।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন?
আজকে টিয়া আনছি, পাইনাপেল আনছি, ককাটেল আনছি, জাবা আনছি, টিয়ার বাচ্চা আনছি, লরি আনছি।
আচ্ছা, লরি জোড়াটা কি রানিং?
জোড়া না, এটা হলো টেম, এটা হলো ব্রিডিং এর জন্য।
আচ্ছা আচ্ছা, তো ব্রিডিং এর জন্য যেটা ছেলে না মেয়ে এটা?
এটা মেয়ে।
আচ্ছা, আর মেয়েটা কত টাকা যাচ্ছেন দাম?
মেয়েটা যাচ্ছে 15,000 টাকা।
আচ্ছা, আর টেম করাটা?
টেম করাটা একই প্রাইস,
একই প্রাইস দেওয়া হচ্ছে। পাশাপাশি আমরা এখানে টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি, খুবই টিয়ার পাইনাপেলের বাচ্চা।
পাইনাপেলের বাচ্চা আছে, আচ্ছা, লাভবার্ডের বাচ্চা, লাভবার্ডের বাচ্চাটা 1500 টাকা, এটা হলো 3000 টাকা।
হ্যাঁ,
আর এগুলো 3000 টাকা পার পিস।
এগুলো টিয়ার বাচ্চাও 3000 টাকা করে পার পিস।
3000 টাকা পার পিস।
আচ্ছা, তারপর এখানে আমরা লাভবার্ড ইয়া ককাটেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ককাটেল এটা হ্যাঁ জোড়া।
রানিং পেয়ার নাকি? আচ্ছা, এটা জোড়াটা কত?
জোড়া 3500 টাকা।
আচ্ছা, এখানে কিছু ফন জাবা দেখতে পাচ্ছি।
ফন জাবাগুলো 1500 টাকা জোড়া।
আচ্ছা, আর কোনগুলা?
কোনগুলা 6000 টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলা
একই একই।
আচ্ছা, এখানে
এক হলো হলুদ, এক হলো সাদা।
ইয়েলোটা কত করে?
এটা 15,000 টাকা।
আর এটা সাদাটা?
14,000 টাকা।
আচ্ছা, কিছু বাজিগার দেখতে পাচ্ছি।
ওগুলো আমার না, ওটা আরেকজনের।
আচ্ছা, তাহলে এই ছিল আজকে আপনার কালেকশন। ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দেন।
0167 459 4455।
হ্যাঁ হ্যাঁ
ঠিকানা মোহাম্মদপুর কাটাচ্ছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে বেচা কিনা কেমন চলতেছে ভাই?
ভাই আলহামদুলিল্লাহ মোটামুটি আছে।
যাক আলহামদুলিল্লাহ। এখানে আমরা এক পেয়ার ককাটেল দেখতে পাচ্ছি।
জি ভাই।
এটা কি অরিজিনাল জোড়া?
জি ভাই, অরিজিনাল জোড়া।
রানিং পেয়ার তো নাকি?
রানিং পেয়ার।
কত টাকা দাম চাচ্ছেন?
6000 টাকা।
আচ্ছা, এখানে লুটিনো এক জোড়া আছে।
রানিং পেয়ার, মাত্র 5000 টাকা।
হ্যাঁ, মাত্র 5000 টাকা দাম। আর বাজিগার দেখা যাচ্ছে
বাজিগার জোড়াটা পড়বে 600 টাকা।
600 টাকা জোড়া পড়বে একদম। আর এটা
দুইটাই টেম করা, দাম পড়বে 8000 টাকা।
আচ্ছা, আর এখানকারটা?
এই পেয়ারটা 3000 টাকা।
আচ্ছা, আর এটা কি সিঙ্গেল?
Single male.
আচ্ছা, একদম 1500 টাকা।
1500 টাকা একদম।
লাভবাটও কি আপনার?
জি ভাই।
আচ্ছা, এই উপরে লাভবাট গুলো এখানে কত?
যে পেয়ারই নেয় 4000 টাকা।
যেটাই নিবে 4000 টাকা।
জি।
আচ্ছা, আর এখানকার গুলা?
3500 টাকা যে পেয়ারই নেই।
যে পেয়ারই নেবেন বন্ধুরা, এখানে 3500 টাকা করে প্রতি পেয়ার। তো এই ছিল আজকের কালেকশন।
জি ভাই, এখানে কি কুনুর আছে দেখেন।
হ্যাঁ, কুনুরটা রানিং পেয়ার?
জি ভাই, কুনুর ভাই রানিং ভাই, ডিএনএ কার্ড আছে মেলটার।
আচ্ছা, এটা কত টাকা যাচ্ছেন দাম?
এটা ভাই 6000 টাকা পড়বে।
আচ্ছা, আর ফোন নাম্বারটা দিয়ে দেন।
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Adibazar.
সারা বাংলাদেশ ডেলিভারি?
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কি কি নিয়ে আসছেন ভাই?
এই যে ভাই, এখানে একটা টেম ককাটেল আছে, অ্যালবিনো ককাটেল, বয়স 2 বছর।
ককাটেল আচ্ছা।
এটার দাম চাইতেছি 3500 টাকা ভাই।
এটা ফুল টেম?
জি, ফুল টেম।
ফুল টেম মাত্র 3500 টাকা দাম চাওয়া হচ্ছে বন্ধুরা, দেখুন খুবই সুপার টেম। তারপরে আর কি কি আছে টেম পাখি ভাই?
ভাই এখানে টেম নাই, টেম বাচ্চা আছে।
আচ্ছা,
এখানে ককাটেলের বাচ্চা আছে, এগুলো 1500 টাকা করে পিস।
লুটিনো ককাটেল এগুলো?
জি, এগুলো মাত্র 1500 টাকা করে পিস।
আচ্ছা, এগুলো বয়স কতদিন চলতেছে এখন?
এখানে ভাই 20-22 দিন থেকে 1 মাস পর্যন্ত আছে।
আচ্ছা, 20-22 দিন থেকে 1 মাস পর্যন্ত দর্শক এগুলা বয়স আছে। পাশাপাশি আমরা টিয়ার বাচ্চা দেখতে পাচ্ছি
এখানে কনুরের বাচ্চা আছে, এগুলো 3000 টাকা করে পিস।
3000 টাকা করে পার পিস। এগুলো হ্যান্ড ফিটটা এখনো চলতেছে। বয়স কতদিন ভাই?
জি জি, বয়স এগুলা 25 দিন ভাই, সবগুলো ডাবল রেড ফ্যাক্টর হবে।
25 দিন বয়স চলতেছে। হ্যাঁ, ডাবল রেড ফ্যাক্টর দেখতে পাচ্ছেন। আর টিয়ার বাচ্চাগুলার
টিয়ার বেবি আছে ভাই, এগুলা 3500 টাকা করে পিস।
প্রতি পিস 3500 টাকা করে। দেখুন খুবই সুন্দর বেবিগুলো। তো দুইটা আছে না টিয়ার বাচ্চা?
জি জি,
আচ্ছা, আর একটা ইয়েলো রিং নেক দেখতে পাচ্ছি আমরা।
এটা ভাই, এটা নিজে নিজে খাবার খাওয়া শিখতেছে, বয়স 2 মাস।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছি 13,500 টাকা।
13,500 টাকা দাম চাওয়া হচ্ছে। দেখুন বেবিটা খুবই সুন্দর মাশাআল্লাহ, রেড আই। তো পাশাপাশি এখানে আমরা কিছু রানিং পাখি দেখতে পাচ্ছি। লরিটা কি ভাই রানিং?
ভাই এখানে না ভাই, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার, এটার দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা দাম চাওয়া হচ্ছে নিউ অ্যাডাল্ট পেয়ার। আর সানকোনরটা ভাই
সানকোনোরটা রানিং পেয়ার, ডিএনএ কার্ড সহ 35,000 টাকা।
ডিএনএ কার্ড সহকারে 35,000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে কোনোরগুলা
কোনোরগুলা 7,000 টাকা জোড়া।
7,000 টাকা করে প্রতি জোড়া কোনোর। এখানে ভাই এখানে ককাটেল দেখতে পাচ্ছি, এটা রানিং পেয়ার,
ভাই জি জি, দোনোটাই রানিং পেয়ার, এগুলা 5,500 টাকা জোড়া।
এগুলো 5,500 টাকা করে প্রতি জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর লাভবার্ড গুলো কত করে ভাই?
লাভবার্ড গুলা 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া লাভবার্ড প্রতি জোড়া দেখতে পাচ্ছেন। আর এখানে কোনটা
আর এগুলা 7,000 টাকা জোড়া ভাই।
7,000 টাকা করে জোড়া। আর ডায়মন্ড ঘুঘু কত করে ভাই?
ডায়মন্ড ডগ গুলো 1000 টাকা জোড়া।
আর জাবাগুলা
জাবাগুলা 1200 টাকা জোড়া।
আর ফিন্স পাখি?
পিন্স গুলো 1000 টাকা জোড়া।
আচ্ছা, আর বাজিগার কত করে?
বাজিগার গুলো 600 টাকা জোড়া।
আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল?
জি, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া।
ঠিক আছে বন্ধুরা, এখানে সুন্দর একটা আমরা টিয়া পাখি দেখতে পাচ্ছি বড় ভাইয়ের কাছে। দেখুন খুবই সুন্দর টিয়া পাখিটা, টেম করা, সুপার টেম, এই যে হাত দিয়ে রাখছে দেখতে পাচ্ছেন। তো ভাই এটা বয়স কতদিন চলতেছে?
ভাই 1 বছর ভাইয়া।
1 বছর। এটা ছেলে না মেয়ে?
এটা ভাই মেয়ে পাখি ভাইয়া।
এটা কি কথাবার্তা বলে?
ভাই শীষ বা যা কথা কেবল শিখতেছে।
আচ্ছা, তো এটা প্রাইস কত যাচ্ছেন?
পাইছে আছে ভাই হলো 4,500 টাকা।
4,500 টাকা প্রাইস চাওয়া হচ্ছে বন্ধুরা। তো চ্যানেলের মাধ্যমে আসলে কিছু কম সম হবে না?
আলোচনা একটু কম রাখা যাবে।
আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01882233417, লোকেশন মিরপুর 13, সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা সুন্দর একটা টিয়া পাখি আমরা দেখতে পাচ্ছি, মেল টিয়া পাখি। ভাই এটার বয়স কতদিন?
এটা 1 বছর।
1 বছর বয়স। এটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। ফেদার কাটা আছে নাকি ভাই?
না না, কাটা
ফেদার কোনো কাটা নাই, দেখতে পাচ্ছেন একদম ক্লিন ফেদার।
এটা এটা দেখবে
খুবই সুন্দর টিয়া পাখিটা। তো এটা কি কথা বলে এখন?
না, হালকা শীষ দেয়, শীষ দিতে পারে, আর হচ্ছে আপনার হালকা কথা বলে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত টাকা?
হ্যাঁ, একটু খাবার না। এটা চাই 5000 টাকা।
5,000 টাকা দাম চাওয়া হচ্ছে। তো চ্যানেলের মাধ্যমে আসলে কি ডিসকাউন্ট আছে না কিছু?
হ্যাঁ অবশ্যই অপশন আছে, অবশ্যই বলার অপশন আছে।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ লন
দেন 01।
018 018 51 91 1520।
হ্যাঁ হ্যাঁ হুম, লোকেশন কোথায়?
লোকেশন জিরানি।
আচ্ছা, ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আজকে বেচা কিনা কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ।
এখানে কিছু সানকোনর দেখতে পাচ্ছি আমরা, দোনোটা কি টেম করা?
টেম করা প্লাস ডিএনএ করা।
আচ্ছা, তো কত করে পার পিস চাচ্ছেন এগুলা?
30,000 ভাইয়া।
আচ্ছা, এখানে ককাটেল পাখি দেখতে পাচ্ছি একটা টেম করা ককাটেল।
এটা সুপার টেম করা।
হ্যাঁ, এটা কত টাকা যাচ্ছেন?
এটা 4000 ভাইয়া। এটা মিঠু বলে, শীষ দেয় এবং গান গায়।
আচ্ছা, এটা 4000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে একটা পাইট দেখতে পাচ্ছি আমরা, এই পাইটটা কত করে?
এটা 3000 টাকা। 3000 টাকা।
3000 টাকা। আর এটা কোনটা?
এটা 4500।
এখানে কিছু ওই যে ইয়েলো রিং নেক টিয়ার বেবি আছে, বেবি গুলো কত করে?
লুটিনো গুলো 13,000, অ্যালবিনোটা 13,000, সানকুনুর গুলো 10,000 করে, আর লাভবার্ড গুলো 3500 করে, আর ওই যে বাটার কেপটা 10,000।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
01402643188।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। সুন্দর একটা টেম করা ককাটেল দেখতে পাচ্ছি, এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা বাচ্চা ভাই, এখন দিন
এখনো বোঝা যাবে না এটা বাচ্চা। আচ্ছা, বয়স কতদিন চলতেছে?
ওর ভাইয়া অলমোস্ট 2 মাস।
অলমোস্ট 2 মাস। হ্যান্ড ফিডিং কি শেষ?
ও হ্যান্ড খায়, বাট হালকা মতো সেলফি।
আচ্ছা, এখন সেলফ ফিড। তো দাম চাচ্ছেন কত টাকা এটা?
এটা ভাই 2000 টাকা মাত্র।
2000 টাকা দাম চাওয়া হচ্ছে। চ্যানেলের পক্ষ থেকে আসলে কিছু তো অবশ্যই ছাড় হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখানে আমরা সুন্দর লাভবার্ড এক জোড়া দেখতে পাচ্ছি।
এগুলো ভাইয়া লোডে না বলেন ভাই, সবগুলো ব্রিডিং পেয়ার, সবগুলো ক্লোজ, সবগুলো ডিএনএ করা ভাই।
হ্যাঁ, আচ্ছা, কত করে দাম চাচ্ছেন?
এগুলো পার পেয়ার 5 করে ভাই।
পার পেয়ার 5000 করে দাম চাওয়া হচ্ছে।
জি, সবগুলো সেম প্রাইস, সবগুলোই ভাই ব্রিডিং গ্যারান্টি।
দেখুন সবগুলোই সেম প্রাইস। হ্যাঁ, সবগুলো ব্রিডিং হ্যান্ড ফিড। আচ্ছা, আর হ্যাঁ এটা,
এখানে একটা আছে, এটা আপনার কি বলে এটা ভাই সেম প্রাইস, ওরা আবার ডিএনএ আছে, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, আর এগুলা?
এগুলো ভাই অফলাইন বাচ্চা, এগুলো আপনার ভাইয়া গ্রিন ওপেন স্পিড ইনো, হ্যাঁ এগুলো ভাই পার পিস 5 করে, আর 5 করে।
হ্যাঁ, পার পিস 5 করে।
আর এখানে আপনার গ্রিন ইউইং অফলাইন, হ্যাঁ এটা নর্মাল, এটা এগুলো আপনার পেয়ার 5000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানকারটা?
এটা ভাইয়া yellow colour running pair DNA করা, এটা ভাইয়া পাবে 6000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এগুলা?
আর এগুলো ভাই এখানে আপনার আছে ব্রিডিং পেয়ার একটা ইউইং, এটা পড়বে আপনার 6.5, আর এটা পড়বে আপনার 5.5।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো বিশাল।
ইয়েলো ফিশার। আচ্ছা,
আর বাচ্চাগুলো ভাইয়া পার পিস মাত্র 1300 করে ভাই।
1300 টাকা করে পার পিস মাত্র।
এই তো ভাই, যেগুলো আমার ভাই।
আর এগুলো কি আপনার? আচ্ছা, অ্যালবিনোটা?
এটা ভাইয়া ফুল টেম, অ্যালবিনো এটা ভাই পাবে 2000 টাকা মাত্র ভাই, সেম প্রাইস 2000 টাকা।
আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা,
এগুলো ভাইয়া টেম, এগুলো আপনার অ্যালবিনো 2000 টাকা, আর আপনার গ্রেগুলো এগুলো আপনার পার পিস করে, আর বাজিগুলো পার পিস 500 করে ভাই, এগুলো ফুল টেম।
হ্যাঁ, আচ্ছা, আর এই পর্যন্তই তো আজকের কালেকশন ছিল।
জি ভাই,
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
নাম্বারটা ভাই 01927346339।
আচ্ছা, সারা বাংলাদেশ?
লোকেশন মিরপুর 7 রূপনগর।
হ্যাঁ, অবশ্যই।
ডেলিভারি হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই লাভবার্ড এক জোড়া দেখতে পাচ্ছি, সুন্দর এক জোড়া লাভবার্ড,
ভাই হোমমেডের সুন্দর ব্রিডিং পেয়ার 5000 টাকা দাম।
5000 টাকা দাম চাওয়া হচ্ছে। আর এখানে এগুলো কি ভাই?
এগুলো ভাই হ্যামস্টার।
এগুলো সব রানিং নাকি?
না রানিং না, এগুলো সব বেবি, 1 মাস বয়স।
আচ্ছা, প্রতি জোড়া কত করে যাচ্ছেন?
জোড়া আজকের জন্য 1000 টাকা।
আজকের জন্য 1000 টাকা অফার প্রাইসে।
জি,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাচ্চাগুলো মাশাআল্লাহ। এগুলা জাতের নাম আছে নাকি এগুলা?
এটা সিরিয়ান, হ্যাঁ সিরিয়ান লং কোটের রেড আই
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং কোট রেড আই। তো মাত্র 1000 টাকা করে প্রতি জোড়া, মেল ফিমেল কনফার্ম।
প্রতি জোড়া।
কারো প্রয়োজন হলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর কি নিয়ে আসছেন ভাই?
আর এই লাভবাট আছে এক জোড়া আছে।
এই লাভবার্ডের জোড়াটা কত ভাই?
লাভবাট এই জোড়াটা 6000 টাকা, দুইটাই টেম করা
দুইটাই টেম করা, 6000 টাকা জোড়া।
6000 টাকা।
আর
এক জোড়া লং টেল আছে, লং টেল 2000 টাকা দাম।
2000 টাকা দাম চাওয়া হচ্ছে।
জি
তো কিছু তো ডিসকাউন্ট অবশ্যই পাওয়া যাবে চ্যানেলের মাধ্যমে আসলে।
হ্যাঁ পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছিল আজকের কালেকশন।
এই ছিল কাজ।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন ভাই।
01718387868।
আচ্ছা, সারা বাংলাদেশ তো ডেলিভারি হবে, এটা আলোচনা।
ডেলিভারি দেয় না ভাইয়া।
ডেলিভারি দেন না? আচ্ছা, ডেলিভারি হবে না, অবশ্যই এসে দেখে শুনে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।